রায়ের গলার মাটি শুদ্ধ বরফ কেঁপে ওঠে। জোসেফ চেঁচিয়ে ওঠে।
প্রফেসর রায়, রান! ভূমিকম্প! গুপ্তধনের মায়া ছেড়ে বাইরের দিকে দৌড়ো, নইলে এই সুড়ঙ্গেই ধামাচাপা পড়ে আমরা মরব।
জোসেফ যে কোনো দিক থেকেই ভুল কিছু বলেনি সেটা বলাই বাহুল্য। অতএব তারা দুজন দৌলতের লোভকে ত্যাগ করে জীবনের তাগিদে দৌড়ে সুড়ঙ্গের বাইরে বেরিয়ে আসে। বাইরে একটা হেলিকপ্টার রাখা ছিল। এটাকেই যে বাহন করে হেক্টর তাদেরকে অনুসরণ করতে করতে এখানে এসে পৌঁছেছিল সেটা আর আলাদা করে বলার থাকে না। তবে এখন প্রাণ বাঁচাতে ওই হেলিকপ্টারটাই সম্বল। বাইরে বেরিয়ে এসে প্রফেসর রায় আর জোসেফ তাকিয়ে দেখে দূরে বরফের একটা আকাশ সমান সাদা দৈত্য তাদের দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, তুষার ঝড়। আবারও পায়ের তলার বরফগুলো আন্দোলিত হয়ে ওঠে। জোসেফ চেঁচিয়ে ওঠে।
হেলিকপ্টারে উঠে পড়ুন প্রফেসর রায়, আমি চালাতে পারি। কোন ক্রমে এখান থেকে বেরোতে হবে, নইলে নির্ঘাত মৃত্যু অনিবার্য।
প্রফেসর রায় দৌড়ে গিয়ে হেলিকপ্টারের উপর উঠে বসে। জোসেফও এক লাফে নিজেকে হেলিকপ্টারের দরজা দিয়ে গলিয়ে দেয়। তারপর সামনে সাইক্লিকে টান দিয়ে প্যাডেলগুলোকে চেপে ধরতেই হেলিকপ্টার গর্জন করে ডানা ঝাপটে বাতাসের বুকে উড়তে শুরু করে। ধীরে ধীরে জোসেফ আর প্রফেসর রায় হিন্দু কুশকে নিচে ফেলে উপরে উঠে যেতে থাকে। নিচে তুষার ঝড়ের সাদা আস্তরণ হিন্দুকুশের চারপাশটাকে সাদাটে অন্ধকারে একেবারেই নিমজ্জিত করে ফেলে। প্রফেসর রায় নিচের দিকে একবার ফিরে তাকায়। তার চোখটা ছলছল করে ওঠে। তার কানের দুপাশে যেন প্রতিধ্বনিত হতে শুরু করে ডায়ানার কণ্ঠ। জীবন কতটাই না নিষ্ঠুর হতে পারে। বাবা মা হারা অনাথ উপমন্যু যতবারই কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছে, ততবারই ঈশ্বরের করুণায় তার পিঠটা দেয়ালের সাথে ঠেকে গিয়েছে। প্রথমে অভিমন্যু, তারপরে ডায়ানা। কেউই তার জীবনে আর ফিরে আসবে না। আবার একবার সে একেবারেই একা। কি হবে বিশ্বজোড়া এই নাম নিয়ে যদি ভোগ করার মতো মানুষই না থাকে? কিছুই করার নেই। ভাগ্যের কাছে প্রত্যেকে নিঃস্ব। ডায়ানা যে তার কারণেই আজ মারা গেল। যদি প্রফেসর রায় ডায়ানাকে গ্রহণ না করত তাহলে হয়তো ডায়ানার কষ্ট হতো ঠিকই, কিন্তু মরতে তো হতো না। প্রফেসর রায়ের গাল ভিজে বিন্দু বিন্দু অশ্রুর ফোঁটা তার পরনের লালচে জ্যাকেটের কলারটাকে ভিজিয়ে দেয়। জোসেফ তার কাঁধে সান্ত্বনার ভঙ্গিতে হাত রাখে।
আমরা বেঁচে ফিরতে পেরেছি, এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন।
হেলিকপ্টারটা আকাশের মেঘ ঢাকা ছায়াপথ চিরে দিকবিহীন হয়ে সামনের দিকে এগোতে থাকে। কম্পাস কাজ করছে না, অতএব হেলিকপ্টার যে কোন দিকে উড়ে চলেছে সে সম্পর্কে প্রফেসর রায় বা জোসেফ কারোরই কোনো ধারণা নেই। জীবনটাই যে সবচেয়ে বড় প্রাপ্তি। এত ভয়ানক এক বীভৎস বিপদের হাত থেকে বেঁচে ফিরেই আসল জীবনের যে মর্মার্থ অনুভব করা যায়, উড়ানের পিঠে চড়ে এগোতে এগোতে তারা ইন্দ্রিয় দিয়ে সেটা অনুভব করতে পারে। তবে বোধহয় ঈশ্বরের ইচ্ছা ছিল কিছু বিরল। আবারও এক সমূহ বিপদ তাদেরকে যে কিভাবে নিজের কুণ্ডলীর মধ্যে জড়িয়ে গ্রাস করতে উদ্যত হয়ে উঠেছিল সেটা তারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে, যখন আকাশের চারপাশটা কুয়াশার মতো সাদা ধোঁয়ায় একেবারেই আচ্ছাদিত হয়ে যায়। তখন আধা ঘন্টার অমায়িক দূরত্ব সেই উড়ান পেরিয়ে এসেছে। হঠাৎই চারপাশের ঘন কুয়াশার সেই আচ্ছাদন দেখে প্রফেসর রায় এবং জোসেফ দুজনেই খানিকটা অবাক হয়ে যায়। জোসেফ সাইক্লিক এবং প্যাডেলগুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করতে করতে বলে ওঠে,
কি ব্যাপার বলুন তো প্রফেসর রায়, এরকম হঠাৎ কুয়াশা কোথা থেকে এলো? এই কুয়াশার মধ্যে তো কোনোভাবে হেলিকপ্টার চালিয়ে এগোনো যাবে না, থামতে হবে, নইলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাবে।
প্রফেসর রায় একবার হেলিকপ্টার থেকে নিচের দিকে তাকায় এবং প্রায় তৎক্ষণাৎই তার মুখ থেকে বেরিয়ে আসে একটা হাহাকার করে ওঠা আর্তনাদ।
মিস্টার ফারহান, আমরা অজান্তে কৈলাস পর্বতের উপর এসে পড়েছি। দ্রুত হেলিকপ্টার পেছন দিকে ঘোরান, নইলে বহু বছরের ইতিহাস এবার আমাদের সাথে পুনরাবর্তিত হবে। দ্রুত করুন,
প্রফেসর রায়ের কথা শুনে জোসেফ খানিকটা চমকে ওঠে। কৈলাস! সে হেলিকপ্টার থেকে নিচের দিকে দৃষ্টি রাখে এবং তাকিয়ে দেখে সত্যিই পিরামিডাকার সেই পৌরাণিক কৈলাস তাদের উড়ানের নিচে লালায়িত চোখ নিয়ে তাদের দিকেই তাকিয়ে রয়েছে। প্রফেসর রায় আবার চেঁচিয়ে ওঠে।
দ্রুত হেলিকপ্টার উল্টো দিকে নিয়ে চলুন। আমার মনে হয় পর্বতের অনেকটা কাছাকাছি উপরে এসে গেছি। দুর্ঘটনা যে কোনো মুহূর্তেই।
প্রফেসর রায়ের কথা আর শেষ হয় না, তার আগেই হেলিকপ্টারের কুয়াশার মধ্যে থেকে টেইল ফিন্সটা ঘটাঘট শব্দ করে দুমড়ে ভেঙে বাতাসের মধ্যে উড়ে কোথায় যেন মিলিয়ে যায়। কেঁপে ওঠে সমগ্র উড়ানটা, আর সাথে সাথেই পাওয়ার প্লেটের ঢাকনাটাও আকাশ ফাটানো গর্জন করে হেলিকপ্টারের শরীর থেকে খুলে পড়ে।
মাথার উপরের শ্বাস প্লেটটা মরমর করে ওঠে। তারপর চোখের পলক ফেলার আগেই সম্পূর্ণ হেলিকপ্টারটা কয়েকবার ভাঙা চোরা গর্জন করে সেই কুয়াশার বুকে ধীরে ধীরে ঢলে পড়ে। প্রফেসর রায় আর জোসেফ প্রায় কিছুই করতে পারে না। জোসেফ সাইক্লিকটা ছেড়ে দিয়ে চেঁচিয়ে ওঠে,
Mister Roy, jump, no way more here.
এই বলে এক বিন্দু না ভেবেই জোসেফ হেলিকপ্টার ছেড়ে লাফ দেয়। প্রফেসর রায়ও প্রায় নিঃস্ব তখন। কোনো উপায় না দেখে সেও চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে জোসেফের দেখানো রাস্তাটাই বেছে নেয়। দপ করে হেলিকপ্টারটির সারা শরীরে আগুন ছড়িয়ে পড়ে এবং এক বুক ভরা নিঃসঙ্গ নিয়ে সেটির বিস্ফোরণে বাতাসের মধ্যে এক মুঠো বারুদের মতো জ্বলে ওঠে। তারপর সবটাই নিশ্চুপ, নিস্তব্ধ, যেন মৃত্যুর ছন্দ পতিত হয়ে চারপাশটাকে গিলে খায়। একটা ঠান্ডা অনুভূতি সর্বাঙ্গে অনুভব করে প্রফেসর রায় ভারাক্রান্ত দুটো চোখকে যথাসম্ভব খোলার চেষ্টা করে। সারা শরীর তার অসহ্য ব্যথা, চোখের পাতাতে সাদা সাদা যেন কিসব জমে রয়েছে। কি এগুলো? প্রফেসর রায় কোনো ক্রমে চোখ মেলে পলকে হাত দিয়ে বুঝতে পারে সেগুলো বরফের আস্তরণ। চমকে ওঠে প্রফেসর রায়। কোথায় সে এখন? পিঠে শিরদাঁড়াটার যেন কেউ মুন্ডচ্ছেদ করেছে। অসহ্য ব্যথা। তাও প্রফেসর রায় কোনো ক্রমে শরীরটাকে সোজা করে উঠে বসে এবং চারপাশটা ভালো করে ঠাহুর করে দেখে সে বসে রয়েছে বরফের পাটাতনে। হ্যাঁ, যেদিকেই চোখ যায় শুধু বরফ আর বরফ। সে বরফের উপর ভবঘুরের মতন বসে রয়েছে। কোথায় সে? উত্তরটা সে নিজেই পায় যখন ধীরে ধীরে তার আগের ঘটনাটুকু মনে পড়ে যায়। হেলিকপ্টার বিস্ফোরণ, লাফ, কৈলাস। তার মানে সে এখন কৈলাস পর্বতের মধ্যে পড়ে রয়েছে। চারপাশে বরফের ঘন কুয়াশা ভিড় করে রয়েছে। শীতের একটা গাঢ় তাজা প্রলেপ শরীরের শিরা উপশিরাগুলোকে অবশ করে তুলেছে। সেই অবস্থাতেই প্রফেসর রায় নিজের হাতের দিকে তাকায় এবং শরীরের চামড়ার দিকে তাকিয়ে সে আঁতকে ওঠে। এটা কি তার শরীর? এটা কি তার হাত? সে বিস্ফারিত চোখে তাকিয়ে দেখে তার হাতের শিরাগুলো সবুজাভ রং ধারণ করে যেন চামড়ার বাইরে বেরিয়ে আসতে চাইছে। হাতের চামড়াগুলো ঝুলে পড়েছে, যেন জীবন শয্যায় শয্যারত কারো হাত সেটা। এবার সে নিজের শরীরের দিকেও খেয়াল করে। প্রফেসর রায়ের চুলগুলো পেকে গেছে, মুখের গলার চামড়াগুলো কুঁচকে এসে ঝুঁকে পড়েছে। সে যেন বহুকাল আগেই নিজের যৌবন পেরিয়ে এসেছে, বার্ধক্য তার অস্তিত্ব। কিন্তু কিভাবে সম্ভব? কিছুক্ষণ আগেই তো সে যেন তরতাজা যুবক ছিল। হঠাৎই কাছে পিঠে থেকে ভেসে আসা একটা জড়সড় কণ্ঠ সে শুনতে পায়।
প্রফেসর রায়, বুঝতেই পারছেন আমরা কোনো চক্রব্যূহে ফেসে গেছি।
কথাটাকে অনুসরণ করে প্রফেসর রায় পেছনের দিকে মুখ ঘুরিয়ে তাকিয়ে দেখে তার থেকে কয়েক পা দূরে গা ঝেড়ে বরফের উপর একটা প্রৌঢ় লোক উঠে দাঁড়িয়েছে। লোকটির কাঁধে একটা ব্যাগ, পায়ে বুট। লোকটির চুল দাড়ি ধবধবে সাদা, চামড়া কুঁচকে গেলেও যৌবনতার ছাপ চেহারার আনাচে কানাচে ছড়িয়ে আছে। এতটা হয়তো বিস্ময়ের মতো কিছুই ছিল না, তবে পরক্ষণে ভালো করে লোকটার দিকে তাকাতেই প্রফেসর রায়ের শির দ্বারা বেয়ে একটা ঠান্ডা স্রোত খেলে যায়। তার সারা শরীর কেঁপে ওঠে। অস্ফুটে সে বলে ওঠে,
মিস্টার জোসেফ ফারহান।
মনে পড়ে যায় ইতিহাসে পড়া কৈলাস পর্বত নিয়ে প্রবাহিত রহস্যের বোনা সুতোর অবিস্ময়তা। কৈলাস পর্বতকে নিয়ে বহু যুগ থেকেই রহস্যের আলোড়ন সৃষ্টি হতে দেখা যায়। এই পর্বতটাকে পৌরাণিক গ্রন্থ অনুযায়ী স্বর্গের দুয়ার বলে চিহ্নিত করা হয়। হিন্দুরা বলে এই পর্বতের শিখরে মহাকাল শিব ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। যেদিন তার ধ্যান ভাঙবে সেদিনই হবে এই পৃথিবীর শেষ দিন। বৌদ্ধরা বলে কৈলাসের শিখরে সিদ্ধার্থ গৌতম ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। তবে পৌরাণিক কাহিনীকে ছেড়ে বাস্তবতা দিয়ে যাচাই করলেও যেন কৈলাস কল্পনা ছাড়া আর কিছুই নয়। আজ পর্যন্ত কেউই এই পর্বতকে জয় করতে পারেনি। বহুবার বহুভাবে এই কাজটা করার চেষ্টা করা হলেও দুর্ঘটনায় কর্মীদের মৃত্যু হয়। যদি আরোহণ করার চেষ্টা করা হয় তাহলে গোটা মানুষটাই যেন এই পর্বতের বুকে উবে যায়। আবার উড়ান বাহনে করে নামার চেষ্টা করলে ফল সেটাই হয় যা প্রফেসর রায় আর জোসেফের সাথে ঘটে গেল। এই পর্বতটা নাকি বৈজ্ঞানিক যুক্তির ঊর্ধ্বে। হ্যাঁ, এই পর্বতের যত উপরে ওঠা যায় ততই নাকি সময়ের বেগ বাড়তে থাকে এবং এইভাবে এগোতে এগোতে একটা সময় আসে যখন এক ঘন্টায় বয়স এক বৎসর বৃদ্ধি পায়, যৌবন যেন কর্পূরের মতো উবে যায়। এটাই তাহলে কি প্রফেসর রায় আর জোসেফের সাথে ঘটেছে? জোসেফ প্রফেসর রায়ের দিকে কয়েক পা এগিয়ে আসে এবং তার দিকে ঝুঁকে পড়ে খানিকটা ফিসফিস করে বলে ওঠে,
প্রফেসর রায়, আমরা এখন কৈলাসের মধ্যিখানে, আর সময়ের লীলা খেলায় বয়স অনেকটাই বেড়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন এখান থেকে এই অবস্থায় বেঁচে ফেরার কোনো উপায় আমাদের কাছে নেই। কৈলাসের উচ্চতা সুদীর্ঘ, এখান থেকে যদি সমতল ভূমিতে ফিরতে চেষ্টা করি তাহলে কিন্তু সেটা অসম্ভব। হয়তো নামতে নামতেই মাঝপথে আমাদের বয়স এতটাই বেড়ে যাবে যে শরীরের সহনশীলতাও হারাবো। এমন ঘটনা তো কৈলাসের বুকে বহুবার ঘটেছে, তাই না? এমনকি এই কারণেই চীন সরকার কৈলাসকে সাধারণের জন্য নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে।
প্রফেসর রায়ের চোখ দুটো আতঙ্কে চকচক করে ওঠে। কয়েকটা ঢোক গিলে সে জোসেফের দিকে তাকিয়ে বলে,
জোসেফ, আমাদের কাছে এর ব্যতীত আর কোনো উপায় নেই। জানি কোনো কম্পাসই এখন এখানে কাজ করবে না, এখান থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। কিন্তু আপনি বোধহয় জানেন না, প্রফেসর উপমন্যু রায় কখনো চেষ্টা না করে হারতে শেখেনি। আপনি আসলে আসুন, আমি এইভাবে হেঁটেই অবরোহণ শুরু করব।
প্রফেসর রায়ের কথা শুনে জোসেফ খানিকটা ভ্যাবাচাকা খেয়ে যায়। তবে আর কোনো উপায় যে তার কাছে নেই সেটা সেও মনে মনে স্বীকার করতে বাধ্য হয়। জোসেফ আকাশের দিকে মুখ তুলে কয়েকবার যিশুর নাম স্মরণ করে। যেদিকে চোখ যায় আকাশ বাতাস মাটি সবই ধূসর সাদা, আর সেই সীমাহীন তুষারের বুকে কান পাতলে অস্পষ্ট অনুভব হয় দূরে কোথাও থেকে যেন ভেসে আসছে ওম ওম ওম। এটা কি বরফ গলার শব্দ নাকি? প্রফেসর রায় আর জোসেফ বুঝতে পারে না এবং বোঝার চেষ্টাও করে না। দুজনে একে অপরের কাঁধে হাত রেখে পরস্পরকে খানিকটা অনুপ্রাণিত করে তোলে। তারপর চোখের ইশারায় পরস্পরকে ধাতস্থ করে সামনের দিকে মুখ তুলে তাকায়। দিকবিহীনভাবে হাঁটতে শুরু করার জন্য বরফের বুকে পা দুটোকে খানিকটা ঝাঁকিয়ে নেয়। আর সেই সময় ঘটে যায় আর এক অপ্রত্যাশিত ঘটনা। কল্পনা না বাস্তব, গল্প কি অবাস্তব, সেসবের কোনো ধারণাই প্রফেসর আর জোসেফের ছিল না। আকস্মিক পেছন থেকে একটা পৈশাচিক গর্জন আকাশ ফাটিয়ে যেন কৈলাস পর্বতকে কাঁপিয়ে তোলে।
প্রফেসর রায় আর জোসেফ প্রায় আঁতকে ওঠে। কিসের শব্দ এটা? চরম সীমা পেরিয়ে হৃৎস্পন্দনকে নিয়ন্ত্রণে আনার বৃথা চেষ্টা করতে করতে তারা পেছন ফিরে সেই শব্দকে অনুধাবন করে তাকায় এবং যে দৃশ্য দেখতে পায় তাতে তাদের সারা শরীর সেই বরফের দুনিয়ার মধ্য থেকেও দ্বিগুণ শীতল হয়ে ওঠে। তারা সামনে তাকিয়ে দেখে মাত্র তাদের থেকে কয়েক হাত দূরে একটা অদ্ভুত প্রাণী তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রাণীটি দেখতে অনেকটা ভাল্লুকের মতো, তবে তার সারা শরীরের বড় বড় লোমগুলো একেবারেই সাদা। লম্বায় প্রায় আট ফুট আর চওড়ায় সাত থেকে নয় ফুট হবেই। জন্তুটা ওদের দিকে তাকিয়ে আরও একবার গর্জন করে ওঠে। জোসেফ চেঁচিয়ে ওঠে,
ইয়েতি!
তবে সেই চিৎকারই তার কাছে সেই অস্ফুটে উচ্চারিত প্রতিধ্বনি ছিল। মুহূর্তের মধ্যে সেই ইয়েতি তাদের দিকে এগিয়ে এসে তার বিশালাকার হাতের থাবা জোসেফের শরীরের উপর বসিয়ে দেয়। জোসেফ আর্তনাদ করে বরফের বুকে উল্টে পড়ে। সেই পরাক্রমশালী হাতের আক্রমণ ঠেকাতে না পেরে তার মুখের চামড়া ছিঁড়ে গাঢ় রক্ত সাদা বরফের বুকে নেমে আসে। প্রফেসর রায় চেঁচিয়ে ওঠে,
মিস্টার ফারহান!
তবে তারও বোধহয় অবসর নেই। ইয়েতিটা ধীরে ধীরে প্রফেসর রায়ের দিকে এগিয়ে আসে। এগুলো সত্যি না মিথ্যে সে কিছুই বুঝতে পারে না। কাঁপতে কাঁপতে তার পা দুটো পিছিয়ে যেতে শুরু করে। ধীরে ধীরে পা পিছলে পাহাড় থেকে গভীর খাদে পড়ে যায়। তবে ইয়েতির মুখোমুখি হয়ে বেঁচে ফেরা কি আদৌ সম্ভব? আজ যেমন বিজ্ঞান ঈশ্বরকে মিথ্যা প্রমাণ করতে অপারগ রয়ে গেছে, তেমনই কথ্য আছে ইয়েতি ঈশ্বরের পাহারাদার হয়ে পৃথিবীর বুকে কাল্পনিক জীব নামে রয়েছে। যদি সেটাই আবিষ্কৃত হয়ে পড়ে, তাহলে কি মানুষ ঈশ্বরকেও আবিষ্কার করার স্পর্ধা দেখাবে না? এ কারণে বোধহয় মৃত্যুটা প্রয়োজন। তবে গুপ্তধন, নাদের শাহের সেই সীমাহীন রত্নের ভাণ্ডার, ওর কি স্বস্তি আছে? পরিণাম মৃত্যুই হোক, সন্ধান গতিও। আর যাই হোক, এই পুরো বিশ্বই যে ধনরত্ন নামক বাহন চড়ে সেই কস্মিনকাল থেকেই ইতিহাস রচনা করে চলেছে।
সকাল সকাল টেলিফোনটা বেজে ওঠে। মহা ঝকমারি, অত্যাধুনিকত্ব মানেই এই ফ্যাসাদ। একটু শান্তিতে বসারও জোগাড় নেই। বোধিসত্ত্ব উঠে গিয়ে টেলিফোনটা কানে চেপে ধরে।
হ্যালো, চিকিৎসক ও বিশেষজ্ঞ ডক্টর বোধিসত্ত্ব মজুমদার বলছি।
হ্যালো মজুমদার, আমি হেনরি বলছি। মনে পড়ছে? জাপানের সেই সম্মেলনে দেখা হয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন মিস্টার হেনরি।
বলছিলাম ভারতে এসেছি, তোমার সঙ্গে দেখা করার আছে।
ডক্টর মজুমদার একটু অবাক হয়ে জিজ্ঞেস করে,
কেন মিস্টার হেনরি?
ফোনের ওপাশ থেকে হেনরি খানিকটা হেসে বলে ওঠে,
<laughs> কেন? নাদের শাহকে চেনেন? ইতিহাসের সম্রাট। উনি নাকি গুপ্তধনের একটা ভান্ডার লুকিয়ে রেখে গিয়েছিলেন। আপনার কি মনে হয় ওটা কি আমাদের মতো বিজ্ঞানীদের প্রাপ্য নয়?
তাহলে কেমন লাগলো আমাদের আজকের নিবেদন? হিন্দুকুশের গুপ্তধন শুনতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো গল্প খুব শীঘ্রই আসতে চলেছে, তার নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করবেন। আর আমাদের গল্পগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।